আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে, দূরের এবং কাছের যে যেখান থেকে ভিডিও দেখছেন আপনাদের সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আবার আপনাদের জন্য কেস 55, এটা হচ্ছে 55 হর্স পাওয়ার রেঞ্জের মধ্যে সবচেয়ে জনপ্রিয় ট্রাক্টর আমাদের দেশে। new holland TT 55 অথবা কেস 55 দুইটাই সেম, দুইটাই কিন্তু কোয়ালিটির দিকে দুইটা গাড়ি কিন্তু সেম। সুতরাং যে কোনো একটা গাড়ি নিলেই হয়, সমস্যা নেই। আপনারা যারা new holland TT 55 খুঁজছেন আপনারাও চাইলে এই গাড়িটা দেখতে পারেন। গাড়ির যে মহাজন পক্ষ উসমান ভাই, ওনার তরফ থেকে গাড়ির বিষয়ে বলা হয়েছে ইঞ্জিন এখন পর্যন্ত আনটাচ, 17-র গাড়ি। গাড়ির যে ওভারঅল কন্ডিশন, বনাট, মাঠগার্ড, চাকার বিট কন্ডিশন সব কিছুই মোটামুটি ফ্রেশ বলবো, কোথাও কোনো কাজকর্ম নেই এমনটাই বলা হয়েছে। তারপরেও লোকেশনে আসবেন, দেখে শুনে যাচাই বাছাই করবেন। আর কেস 55 বলতে 55 হর্স পাওয়ার রেঞ্জের গাড়ি, যে কোনো প্রকারের পরিবহন চাষের জন্য নিতে পারেন চাইলে। আর অবশ্যই যাচাই বাছাইটা অবশ্যই থাকবে, অবশ্যই লোকেশনে আসবেন, হ্যাঁ অবশ্যই ভিডিও কলের মাধ্যমে দেখবেন। আরও প্রশ্ন থাকলে সেগুলো কথাবার্তা বলবেন মালিক মহাজন পক্ষের সাথে। তো উসমান ভাইয়ের সাথে আরও কথাবার্তা বলতে পারেন। লোকেশন টাঙ্গাইল, টাঙ্গাইল মধুপুর উপজেলা, গারোবাজার, গারোবাজার মধুপুর টাঙ্গাইল। দেশের যে কোনো প্রান্ত থেকে চাইলে আসবেন। আর এছাড়াও বলবো ময়মনসিংহ ডিভিশনের শেরপুর, নেত্রকোনা, ময়মনসিংহ, জামালপুর অথবা টাঙ্গাইল, মানিকগঞ্জ এই অঞ্চল থেকে তো ইজিলি চাইলে আসতে পারেন। এছাড়াও রাজশাহী, রংপুর, হ্যাঁ খুলনা ডিভিশন এদিক থেকেও চাইলে আসতে পারেন। দরদামের বিষয়টা 3,80,000 টাকা চাওয়া দাম, 3.80 চাওয়া দাম। এরপরেও কথাবার্তা বলার সুযোগ থাকবে। চাষ কিংবা পরিবহনের জন্য গাড়িটা চাইলে দেখতে পারেন, নিতে পারেন। আর আরও যদি বিস্তারিত জানার থাকে অবশ্যই উসমান ভাইয়ের সাথে কথাবার্তা বলবেন। আর কেউ যদি বিজ্ঞাপন দিতে চান আমাদের চ্যানেল পেজের মাধ্যমে আপনাদের ট্রাক্টর, রোটার, ট্রলি সহ যে কোনো গাড়ির বিজ্ঞাপন দিয়ে বিক্রির ব্যবস্থা করতে পারেন ইনশাআল্লাহ। এ পর্যন্তই আমি আমার কথা শেষ করছি। সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।